একের পর এক চুরি ছিনতাইয়ের ঘটনা পিছু ছাড়ছে না শান্তিপুরে। তবে তার বেশিরভাগ ক্ষেত্রই ছিল শহর কেন্দ্রিক। এবার শহর পেরিয়ে গ্রামেও সেই ভয়াবহ কালো মেঘ। গতকাল শান্তিপুরে হরিপুর পঞ্চায়েত সংলগ্ন নৃসিংহপুর পুরনো হালদারপাড়ায় ভোররাতে কারোর বাড়িতে না থাকার সুবাদে বা বাড়িতে থেকেও শেষ রক্ষা হলো না। পরপর চুরি গেল সাত বাড়িতে। চিন্তিত এলাকার মেম্বার, প্রধান সহ গোটা পঞ্চায়েত। তবে ইতিমধ্যেই মানুষের দুশ্চিন্তার পাশে এসে দাঁড়িয়েছে শান্তিপুর থানার পুলিশ। বিভিন্ন সিসি ক্যামেরা খতিয়ে দেখে রহস্য উন্মোচনের চেষ্টা করছেন তারা। এলাকার এই গণচুরির মধ্যে মৃত নারায়ণ হালদারের বাড়িতে সকলের নিমন্ত্রণে যাওয়ার কারণে আলমারি ভেঙে বেশ কিছু অলংকার এবং নগদ অর্থ চুরি গেলেও তার পরিমাণ বলতে পারছেন না প্রতিবেশীরা। অপর এক প্রতিবেশী গোপাল হালদার জানাচ্ছেন, তার বাড়িতে কুড়ি হাজার টাকা এবং একটি সোনার আংটি নিয়ে গেছে দুষ্কৃতীরা।
ঘটনা কখন ঘটেছে সেটা আমি বলতে পারবো না, বুঝলেন। আমি সকালে শুনলাম, আর তাও আমার নমেয়ে ফোন করেছে, তখন আমি শুনলাম।
একজন একজন কি কি খোয়া গেছে আপনার বাড়িতে? কি কি গেছে চুরি?
আমার বাড়িতে আমার আংটি ছিল, আর পয়সা কড়ি ছিল, আর আঠারো হাজার টাকা, আর হচ্ছে এক্সট্রা নশো টাকা।
শিলা হালদার নামে এক বৃদ্ধা জানাচ্ছেন, তার বাড়িতেও দু হাজার টাকা এবং সামান্য কিছু অলংকার ছিল ট্রাঙ্কের মধ্যে, যা নিয়ে ট্রাঙ্কটি ফেলে গেছে জঙ্গলে।
আমি ও ঘরে শুয়েছিলাম, জানতে পারিনি। আমি সকালে উঠে দেখি যে ঘরে দূর আগলা চুরি করে নিয়ে গিয়েছে।
হুম, কি কি নিয়েছে?
শুধু দু হাজার টাকা আর কাগজপত্র। আর হ্যাঁ, বিলি জলে, হ্যাঁ।
এই বাক্স নাকি বিলের জলে ফেলে দিয়েছিল?
বিশ্বজিৎ হালদার জানাচ্ছেন, তার দুই ভাইয়ের বাড়িতে চুরি হয়েছে। সেক্ষেত্রেও সামান্য কিছু অর্থের সাথে বেশ কিছু সোনার উপর অলংকার ছিল। তবে এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন সুরজিৎ হালদার।
তো তিনটে কুড়ি, আমরা তিনটের সময় ভাইকে ডেকেছি আমি।
আপনার আর ভাইয়ের বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ, এটা এটা আমার ছোট ভাই, এটা আমার মেজো ভাই, আর আমি ওই সাইডে আছি, বুঝেছেন?
কত টাকা চুরি গেছে?
চুরি মোটামুটি পাঁচ লাখের ওপরেই হবে, কম ছাড়া বেশি হবে না।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসছিল, পুলিশ এসছিল, এসে সব কিছু জিজ্ঞেস করলো, আমরা বললাম পুলিশে ওই সবগুলো।
কি বললেন? কি চাইছেন এখন আপনারা?
আমরা এখন চাইছি যে যাতে জিনিসটা যেখানে যে যাই চুরি করুক, যাতে উদ্ধার হয়।
এরকম ঘটনা কি আগে কোনোদিন ঘটেছে এখানে?
না, এখানে কোনো ঘটেনি, এই এই লাইনটাতেই আজকে চুরি হয়েছে।
তিনি জানাচ্ছেন, ভোর তিনটে নাগাদ তিনি কাজে বের হন, তখন সবকিছুই ঠিকঠাক। এরপর ঘন্টা দুয়েক অর্থাৎ ভোর পাঁচটা নাগাদ বাড়ির ফোনে জানতে পারেন স্ত্রী মহিলা স্বনির্ভর প্রকল্পের দায়িত্বে থাকার কারণে বাড়িতে থাকা নগদ আশি হাজার টাকা এবং তাদের পারিবারিক সোনার উপর অলংকার মিলিয়ে প্রায় চার লক্ষ টাকার গহনা খোয়া গেছে। এমনকি তার মানিব্যাগে রাখা তিন চার হাজার টাকা পর্যন্ত নিয়ে গেছে দুষ্কৃতীরা। আজ সকালে বাজার করার মতন পরিস্থিতিও নেই তার কাছে।
কুড়ির সময় আমি বাড়ি থেকে কাজে চলে গিয়েছি। বাড়ির লোককে ডাকলাম, ডেকে বললাম যে ঘরে তালা মারো। দিয়ে ও তালা মেরে বাথরুমে গেলো, বাথরুম থেকে ঘরে ঢুকে গেলো। দিয়ে আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেলাম। তারপরে আমি কাজের সাইডে গেছি। কাজের সাইডে গিয়ে সকালে আমার কাজ অল্প একটু বাকি আছে, তখন আমাকে খবর দেয় যে বাড়িতে সব চুরি হয়ে গিয়েছে।
কত টাকা চুরি গেছে
আমার সোনা দানা প্রচুর টাকা ছিল, অনুমানিক আমার চার লাখ টাকার মতো সোনাই ছিল, আর সত্তর আশি হাজার টাকা আমার ঘরে গোষ্ঠীর টাকা ছিল সব পরে।
তাও আনুমানিক? আর
আর আমার মানিব্যাগের মধ্যে দু চার হাজার টাকা ছিল, মানিব্যাগটাও নিয়ে গেছে। আমার এখন বাজার করে খাওয়ার মতো পয়সা নেই।
ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার পঞ্চায়েত সদস্য বন্যা বিশ্বাস জানাচ্ছেন, বিগত প্রায় ত্রিশ বছর আগে এ ধরনের চুরির খবর শোনা গেলেও ইদানিং শান্তিতেই ছিলেন তারা। তবে এর সাথে নিশ্চয়ই এলাকার কেউ যুক্ত আছে। তদন্তে আসা পুলিশ কর্মীদের কাছে বিভিন্ন সিসি ক্যামেরা খতিয়ে দেখে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন তিনি। বিগত দিনেও শান্তিপুর থানায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তবে পুলিশ প্রশাসন চেষ্টা করলে এ রহস্যের নিশ্চয়ই কিনারা করতে পারবে। হরিপুর পঞ্চায়েত প্রধান বীরেন মাহাতোও বিষয়টিতে শোকার্ত। তিনি বলেন, প্রতিদিন হাড়ভাঙা পরিশ্রম করে তিল তিল করে জমানো অর্থ কিংবা অলংকারের এভাবেই দুঃসাহসিক চুরিতে সর্বশান্ত হয়েছে ওই পরিবারগুলি। তিনি জানান, তিনি প্রশাসনের সাথে কথা বলেছেন, যেভাবেই হোক দুষ্কৃতীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক পুলিশ প্রশাসন।
সকালবেলায় আমার কাছে ফোন এসেছিল, হ্যাঁ, হালদারপাড়ার যারা ছিল স্থানীয় ওইখানকার গ্রামবাসী ফোন করেছিল। আমি সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে বিষয়টি জানিয়েছি এবং পুলিশ প্রশাসন তার আধিকারিককে পাঠিয়েছিলেন তদারকি করার জন্য। আধারি আধিকারিকরা এসেছিলেন, এসে তদারকি করে তারা নিয়ে গেছেন এবং আমি ওদের পরিবারকে বলেছি যে আমাদের হরিপুর গ্রাম পঞ্চায়েত সবসময় আপনাদের পাশে আছে এবং আপনারা একটা লিখিত আকারে এফআইআর দায়ের করুন।
এই ঘটনা কি আগে কোনো দিন ঘটেছে এই এলাকায়?
না, আমার জীবনে এরকম ঘটনা মনে হয় বিগত দিনে আমি শুনিনি যে নৃসিংহপুরে এরকম ঘটনা হয়েছে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।